এই বয়স্ক লোকটা এই বাজ পাখি বা চিলের বাচ্চা দুইটা কোথা থেকে যেন নিয়ে এসেছে বিক্রি করার উদ্দেশ্যে। তাকে আমি জিজ্ঞেস করলাম, চাচা এটা কিসের বাচ্চা? সে বলল, ঈগলের বাচ্চা। আসলে কিন্তু এটা ঈগলের বাচ্চা না, এগুলো হলো বাজ পাখির বাচ্চা। আমি তাকে জিজ্ঞেস করলাম, চাচা এটা আপনি কোথায় পেয়েছেন? সে উত্তরে বলল, ঝড়ে গাছ থেকে পড়ে গিয়েছিল। আমি তাকে বললাম, আপনি তো গাছে উঠিয়েও দিতে পারতেন, এখানে না এনে। সে আমাকে বলল, এটা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। তখন আমি তাকে বললাম, তাহলে তো আপনি ধরেই এনেছেন। আমি তাকে আবার বললাম, আপনি কি জানেন এই পাখি বিক্রি করা অপরাধ, এটার জন্য আপনার শাস্তি হতে পারে? তখন সে বলল, এত কিছু জানি না, আপনি যদি লন তবে দাম বলেন, না হয় চলে যান। তারপর আমি তার কাছে এই বাচ্চা দুইটার দাম জানতে চাইলাম। সে বলল, দুইটা পাখির বাচ্চার দাম বত্রিশ হাজার টাকা। তখন বুঝলাম তাহলে এটাই হলো এই পাখির বাচ্চা পেড়ে আনার উদ্দেশ্য।